চায়নার আলিএক্সপ্রেস থেকে অর্ডার করা হয়েছিল দুটি সানগ্লাস। এভাবে সুন্দর করে কার্ডবোর্ড প্যাকেটে অর্থাৎ এরকম করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে যাবতীয় ডিটেলসগুলো আছে, ট্র্যাকিং নাম্বার সহ বিস্তারিত। আর এটা এমনভাবে দিয়েছে সহজে আসলে যে কেউ খুলে দেখতে পারে এমনভাবে এবার পাঠিয়েছে। আমি রেগুলার প্রোডাক্ট নিয়ে আসি, কিন্তু এরকমভাবে প্রোডাক্টটাই প্রথম আসলো, অর্থাৎ এই টাইপের প্যাকেটে। IT school প্রযুক্তি স্কুল থেকে মেহেদী হাসান বাঁধন আছি আপনাদের সাথে। যদি আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট চায়না থেকে আনতে প্রয়োজন হয় আমার শরণাপন্ন হতে পারেন, আমার মাধ্যমে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ সেরা সার্ভিস পাবেন, ট্রাস্টেড সার্ভিস, আপনাদের টাকা মায়ের যাওয়ার কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। আমি মেহেদী হাসান বাঁধন ছিলাম আপনাদের সাথে, আপনারা ছিলেন IT স্কুলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিবেন, আর প্রোডাক্ট আনতে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।